ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করলেন। ইব্রাহিমের ওই কোরবানি চাইছিলেন নাকি? চেয়েছিলেন মনের কোরবানি। আল্লাহ চেয়েছিলেন ইব্রাহিমের মনের কোরবানি। আল্লাহ চেয়েছিলেন যে আমি আল্লাহর থেকে একটা দিলে দুইজন মাসুক থাকতে পারে না, যে কোনো একজন মাসুক থাকতে হবে। বৃদ্ধ বয়সে কলিজার টুকরো সন্তান হয়েছে, চাঁদের থেকে সুন্দর, নির্ঘাত নবী হবে আল্লাহর। এই সন্তানকে দেখে কলিজাটা শীতল হয়ে যায়। আরে ভাই, অল্প বয়সের সন্তান হলে সেই সন্তানকে ছাড়িয়ে থাকতে পারবেন না, আর বৃদ্ধ বয়সের সন্তান হয়েছে এই সন্তানকে ছেড়ে থাকা যায়? তাও চাঁদের থেকে সুন্দর, ফুটফুটে বাচ্চা, যে কেউ কোলে নেবে। সেই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কবুল কোরবানি করো। কোরবানি করলেন, কাজ হলো না। ইব্রাহিম কোরবানি করো, কাজ হলো না। আবার কোরবানি করলেন, আবার বলেন ইব্রাহিম কোরবানি করো। নিজের আপন বস্তুকে, যে বস্তুকে সব থেকে বেশি ভালোবাসে, নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করে দিলেন। একবার চিন্তা করেন, আপনার আমার ইসমাইলকে যদি কোরবানি করার কথা বলা হতো, আপনি আমি পারতাম? বলেন পারতাম? এটাই হচ্ছে মুমিনের ইমানি পরীক্ষা। আল্লাহর খলিল সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতিল নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে কুণ্ডলী জ্বালানো হলো, তার ভিতরে নিক্ষিপ্ত করা হলো। ইব্রাহিম ইব্রাহিম নির্দ্বিধায় বললেন, আল্লাহ তুমি যদি আগুনে ফেলাইয়া আমাকে, তুমি যদি শান্তি পাও, তুমি যদি আমাকে আগুনের মধ্যে কবুল করো, ওগো মালিক আমাকে আগুনের মধ্যে ফেলে দাও। ইব্রাহিম আগুনের কাছে সাহায্য চাই নাই, ইব্রাহিম সাহায্য চেয়েছে আগুনের মালিকের কাছে, যার কারণে আল্লাহ তাকে হেফাজত করেছে। আর আপনি আমি সামান্য একটু মুসিবতে পড়লে আপনি আমি বিভিন্ন বাবা বিভিন্ন নেতার কাছে যে পাও ধরে পড়ে থাকি, বিবি পাঠায় দেন, বাচ্চা পাঠায় দেন। আরে ভাই, বিবি বাচ্চা পাঠান কেন? কাউকে পাঠাবেন না। এরা যদি আপনার উপরে বিন্দুমাত্র হক নষ্ট করে, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে এই দুনিয়ার পরে যা ঘটতেছে, যাই ঘটবে, এটা তোমাদের দুই হাতের কামাই। আজকে মানুষের উপরে জুলুম করতেছো, নির্যাতন করতেছো, অবৈধভাবে মিথ্যা মামলা দিয়া তার থেকে টাকা আদায় করতেছো, চাঁদাবাজি করতেছো, সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, তুমি ভাবছো ওই মানুষগুলা সুযোগ পাইলে তোমার ছেড়ে দেবে। অ্যাটম বোমা হয়ে ওই জার বোমা, নিউক্লিয়ার এনার্জি, যেটা একবার বাস্ট হলে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই বোমা হয়ে টর্নেডো হয়ে তোমার ভিতর আঘাত আনবে, মনে রেখো। বেঈমান মারবে বারবার, আর মুমিন মারবে একবার, একবারেই জাহান্নাম। কি কথা ঠিক আছে কিনা?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনকে পরীক্ষা নেবেন, মুমিনাতকে পরীক্ষা নেবেন। পরীক্ষা ছাড়া কেউ বাঁচতে পারবেন না। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি এটা বলেই মাপ পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি? না না, তা হবে না। আস্তে করে বলেন তো, পরীক্ষা আছে না নাই? অবশ্যই পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ বলছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এই নাস্তিকেরা, জালিমেরা, স্বৈরাচারীরা, তোমাদের জুলুমের যত কালো হাত আছে বাড়াইতে থাকো, কিন্তু আল্লাহ বলছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমার সামনে একটা একটা করে সমস্ত মুনাফিক, বেঈমান, স্বৈরাচার, জালিমের বিচার আমি একটা একটা করে আমার সামনে করব, আর মুমিনদের বিচার আমি সবার সামনে করব না। সবাই হক কথা বলতে পারে, এখানে তামাশা করে চলে যাব। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল
জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। জোরে বলে সুবহানাল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ
করেন, আর তোমরা তোমাদের মাল দিয়া, জান দিয়া, মুখের জবান দিয়া এই পৃথিবীতে যারা জালেম, যারা মুশরিক, যারা কাফির, তাদের বিরুদ্ধে তোমরা তোমাদের পূর্ণ শক্তি দিয়ে লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বললেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি وجاهدوا في سبيله لعلكم تفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই হে মুমিনগণ, আমি আল্লাহকে ভয় করবে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আমার পথে নৈকট্য লাভের উপায় অন্বেষণ করবে। আপনাদের কষ্ট হচ্ছে, শেষ করে দেব তাহলে ভাই প্লিজ ওঠা ওঠা যাবে না, এখন উঠলে মাহফিল শেষ। কারণ আমি দেখেন ঘেমে যাচ্ছি, আমি এত কষ্ট করে আমি আপনাদের জন্য পড়ে আছি। আপনারা যদি একজন এরকম উঠাউঠি করেন আমার দ্বারা, শোনেন, প্রথম ক্লাসটা নিয়ে সহজ, শেষ ক্লাসটা নিয়ে কিন্তু সহজ না, অনেক কঠিন। আমি পারতাম ধারাবাহিক তাফসীর করতে, কিন্তু আপনারা ধারাবাহিক সরাসরি কথা বললে আপনারা বুঝবেন না। আপনাদের বোঝানোতে মাঝে মাঝে অন্যদিকে নিচ্ছি, আবার আপনাদেরকে আনতেছি, আবার একটু ইসলাম সংস্কৃতির দিকেও যাচ্ছি, কারণ একাধারে ওয়াজ ই হবে না। এই জন্য আমাকে একটু প্লিজ আপনাদের একটু কান লাগাইতে হবে ভাই, আন্তরিকতা, আর বেশি সময় করব না, একটু ধৈর্য ধারণ করেন। জীবনে অনেক সময় নষ্ট করছেন, চায়ের আড্ডা নষ্ট করছেন বিভিন্ন জায়গায়। কোরআন শোনেন, লাভ ছাড়া লস নেই, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন একটু জিকির করি, লা ইলাহা,
জোরে জোরে
লা,
একটু জিকির করেন তো, জোরে জিকির করেন তো।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে মানিকগঞ্জের মুরিদ আছেন কয়জন? ওরে বাবা রে বাবা। আচ্ছা, আপনাদের জন্য একটা মুর্শিদি হবে না? মুর্শিদি শুনবেন নি আপনারা? একটা মুর্শিদি চলবে ওনাদের জন্য। এই গানটা আমার ছোট ভাই তাশরিফ গিয়েছেন, আর অনেক অনেক ভাইরাল শিল্পীরা গিয়েছেন, ভালো ই হয়েছে, আপনারা একটু শোনেন, ঠিক আছে?
মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ ও দয়াল ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাই। সকলে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাই। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চড়, পলকে পলকে উঠে পানি রে। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে নড়ে চড়, পলকে পলকে উঠে পানি রে। আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আমার আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়ার নিল ছোরাই রে, আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়, ঠিক না? ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকের উঠে পানি রে, ঠিক না? কইও দয়ালের ঠাই, এই তোরের ভরসা নাই, লাহোর দরিয়ার দিতে পারি রে।
আমার ছোট ভাই রোকনুজ্জামান, অ্যাডভোকেট রোকনুজ্জামান, শিবিরের সভাপতি যশোর জেলা শাখা, সে এই গানটাকে ভাইরাল হয়েছে, ব্যাপক ভিউ হয়েছে, ব্যাপক, এবং মানুষ এমন ভাবে নিয়েছে। সে বলছে, কারি সাহেব আপনি যে মুর্শিদে গিয়েছেন, এই গানটা আমি গাইলাম, প্রায় তিরিশ মিলিয়ন ভিউ হয়েছে। এই জন্য প্রত্যেকটা জিনিসের বরকত আছে, বরকত লাভ করতে হবে। মানুষ তখনই মানুষ হবে যখন তার ভিতরে আর একটা নেক মানুষের ছবি অঙ্কন করবে। আপনার বন্ধু যদি একটা বাটপার, সিটার, চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত, সুদখোর, ঘুষখোর, মদখোর, এইসব লম্পট দুশ্চরিত্র হয়, তাহলে দেখবেন ওর থেকে একদিন না একদিন আপনি এসব খারাপ কাজ করবেন। আর আপনার দোস্ত যদি একজন ভালো আল্লাহওয়ালা হয়, একজন কোরআন প্রেমী, রাসূল প্রেমী, আল্লাহ প্রেমী লোক হয়, তাহলে দেখবেন যে ওর থেকে, ওই কোরআন থেকে আপনিও পাইবেন, ওর মতো হইয়াই মরবেন। এই জন্য খুতুওয়াতুশ শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, খুতুওয়াতুশ শয়তান অনুসরণ করা যাবে না, মুমিনের খুতুয়া অনুসরণ করতে হবে, ঠিক কি না?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। যে জিহাদ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আজকে আপনারা আমার সমাজে সেই জিহাদের কথা বললে রাজাকারের তোকমা আছে না নাই? জঙ্গিবাদের তোকমা আছে না নাই? উগ্রবাদের তোকমা আছে না নাই?
বিগত দিনগুলোতে আমরা দেখেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারিমে নয়শত সতেরো জায়গায় জিহাদের কথা উল্লেখ করেছেন। জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ইসলামের সর্বোচ্চ চূড়ান্ত নাম হচ্ছে জিহাদ। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে যত নবী রাসূলকে পাঠানো হয়েছে, প্রত্যেকটা নবী রাসূলের কাজ ছিল
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর দিনের উপরে প্রতিষ্ঠিত থাকা,
আল্লাহর দিনের উপরে নির্ধারিত থাকা।
এটা আবার কি? তাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিচ্ছেন, সকলে আমার সাথে পড়েন। শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম মুসা।
ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা
وموسى وعيسى أن أقيموا الدين। আল্লাহ পাক বললেন, তোমাদের উপরে আমার দিনকে নির্ধারণ করা হয়েছে,
যেমনটা করে নির্ধারণ করেছিলাম
আমার খলিল, যেমনটা করে নির্ধারণ করেছিলাম সাইয়েদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি,
যেমন করে নির্ধারণ করা হয়েছিল আমার খলিল সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি,
যেমন করে নির্ধারণ করা হয়েছিল হযরত মুসার প্রতি, যেমন করে নির্ধারণ করা হয়েছিল হযরত ঈসা রুহুল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর আল্লাহর জমিনে আল্লাহর দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি যারা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে আচরণ করে, ইসলামের আলোকে, আল কোরআনের আলোকে
নিভায় দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে যার যা কিছু আছে সর্বশক্তি দিয়ে প্রতিবাদ করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখাই।
জোরে।
নারায় রিসালাত কথাটা খারাপ না। রিসালাত মানে কি? রিসালাত মানে রসুলের মহাবার্তা, নবীদের বা আল্লাহর পক্ষ থেকে মহাবার্তা। নবী হচ্ছে সংবাদ বার্তা, সংবাদ বাহক, আর রসুল হচ্ছে মহা সংবাদ বাহক। ঠিক আছে? রিসালাত কি আর নবী কি বুঝতে হবে। খবরদার, কোন তরিকার সাথে এটা করা যাবে না। কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাতাফাররাকু, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরবে, বিচ্ছিন্ন হয়ে যাবে না। এটা কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তেষট্টি বছর বয়সে সশরীরে সাতাশটা জিহাদে অংশগ্রহণ করেছে। উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছে। তাইফের ময়দানে যারা বাতিল, যারা কাফির, আমার নবীকে পাথরের আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছে, জুব্বা মুবারক ভিজে গিয়েছে। তারপরও আমার নবী মাটিতে লোটায় পড়েছে, বেহুশ হয়ে পড়ে গিয়েছে। জীবনের শেষ অবধি পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের উপরে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছেন। কখনো কোনো জালিমের কাছে, কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে দিচ্ছেন, ওগো জিবরাইল, যাও যাও আমার নবীর কাছে যাও, কাফেরেরা আমার নবীকে আঘাত করেছে, আঘাত করতে করতে আমার নবীকে বেহুশ করে ফেলে দিয়েছে, আমার নবীর জুব্বা মুবারক ভিজে গিয়েছে, পুরো শরীর রক্তাক্ত হয়ে জমিনের মাঝে পড়ে গিয়েছে। আমার নবীর এই কষ্ট দেখে আমার আর ভালো লাগে না। ও জিব্রাইল, যাও আমার নবীর কাছে গিয়ে শোনো, আমার নবী যদি চায় এই মুহূর্তে সমস্ত তায়েফ যারা, তায়েফে যারা কাফের আছেন, যারা বাতিল আছেন, যারা জালিম আছেন, সমস্ত জালিমদেরকে দুই পাহাড়ের চাপে জাহান্নামে পাঠায় দাও। সাথে সাথে জিব্রাইল আমিন দুনিয়ার পরে নাজিল হয়ে গেল। আল্লাহর নবীকে এসে একটা সুন্দর করে সালাম দিল, বলে ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাকে পাঠিয়েছেন, আপনি যদি চান তাহলে এই সমস্ত কাফেরদেরকে যারা আপনার উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আঘাত করেছে, সমস্ত কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দেওয়ার জন্য দুই পাহাড়ের চাপে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছে। নবীকে আপনি চান কি চান না? নবী আমার বললেন, ওগো ভাই জিব্রাইল, যদি তুমি এই জমিন থেকে সমস্ত মুনাফিক, সমস্ত কাফের, সমস্ত জালিমদেরকে জাহান্নামে পাঠায় দাও, তাহলে আমি কার কাছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দেব? আমি কাকে নিয়ে ইসলামী সমাজ গঠন করব, ইসলামী
আল কোরআনের সংবিধান গঠন করব? জিব্রাইল, ওগো জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের পরে আমাকে পাঠাইছেন মানুষের জন্য হেদায়েত স্বরূপ, মানুষের উপরে জালিম হিসেবে আমাকে প্রেরণ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলেন।
বিশ্বনবী জনাবে
কথা বলেন ঠিক কিনা? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। চলবে
চলবে? কারা কারা চলবে হাত তুলে দেখাই তো। নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল।